সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
ওম নমঃ কমলনেত্রায় হরয়ে পরমাত্মনে অশেষ ক্লেশনাশায় লক্ষ্মীকান্ত নমঃস্তুতে। জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় বিষ্ণু দেবীর জয়। নমস্কার বন্ধুগণ, আজ আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ, আজকের বাংলার তারিখ হচ্ছে এগারোই অগ্রহায়ণ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের বার হচ্ছে শুক্রবার।
জেনে নেব আজকের কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে। কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কোন কোন বিষয়ে লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কোন কোন ক্ষেত্রে আপনারা সাবধান থাকবেন। পাশাপাশি গ্রহ নক্ষত্রের গোচরের উপর ভিত্তি করে কর্কট রাশির মানুষদের সাপেক্ষে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং আপনাদের শুভ রং, শুভ সংখ্যা ইত্যাদি উল্লেখ করা হয়েছে।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপন মানুষদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। কোনো বিষয়ে বুঝতে অসুবিধা হলে কিংবা কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন, ভালোবেসে কমেন্টে মহান আল্লাহর নামটি লিখে যান এবং সকল সনাতনী ভক্তবৃন্দগণ যারা হিন্দু বিশ্বাসী রয়েছেন অবশ্যই ভালোবেসে একবার জয় মা লক্ষ্মী, জয় বিষ্ণুদেব লিখে যাবেন। দেখুন, মাত্র একবার কমেন্ট করতে হয়তো খুব বেশি সময় আপনাদের লাগবে না, তাই ছোট্ট অনুরোধ, আপনারা একটিবার ভালোবেসে জয় মা লক্ষ্মী লিখে যান, জয় বিষ্ণুদেব লিখে যান। আমি আপনাদের সকলের জন্য প্রার্থনা করি যাতে মা লক্ষ্মীর কৃপায় এবং বিষ্ণুদেবের আশীর্বাদে আপনাদের সমস্ত সৎ ইচ্ছাগুলি সময়ের মধ্যে সম্পূর্ণ হয়। তো চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ শুক্লপক্ষের অষ্টমী তিথি, আজকের নক্ষত্র শতভিষা, আজকের করণ হচ্ছে বৃষ্টি, এরপরেই শুরু হচ্ছে ববকরণ, আজকের যোগ হচ্ছে ব্যাঘাত। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় সকাল ছটা বেজে তিপান্ন মিনিট ও আটত্রিশ সেকেন্ডে, সূর্যাস্তের সময় হচ্ছে বিকেল পাঁচটা বেজে চব্বিশ মিনিটে। আজকের চন্দ্র রাশি হচ্ছে কুম্ভ, অর্থাৎ আজকে চন্দ্র কুম্ভ রাশিতে অবস্থান করছে। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে কুম্ভ রাশি। আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে দুপুর বারোটা বেজে ছেচল্লিশ মিনিটে, চন্দ্রাস্তের সময় রাত্রি বারোটা বেজে তিরিশ মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের অশুভ সময় সকাল আটটা বেজে উনষাট মিনিট থেকে সকাল নটা বেজে বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। এর পরের অশুভ সময় দুপুর দুটো বেজে তিরিশ মিনিট থেকে দুপুর একটা বেজে বারো মিনিট পর্যন্ত।
তো আজকের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সাবধানতা অবলম্বন করে চলবেন। আজকের শুভ সময় সকাল এগারোটা বেজে আটচল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা বেজে তিরিশ মিনিট পর্যন্ত। তো আজকের দিনের শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। যদিও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে, আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্ম কিংবা শুভ যাত্রা শুরু করতে পারেন। তো চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক। জয় মা লক্ষ্মী, জয় বিষ্ণু দেবের জয়।
কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন হতে চলেছে? যারা এই রাশির জাতক অথবা জাতিকা রয়েছেন, আপনারা যারা চাকরিজীবী রয়েছেন, আপনাদের জন্য কিন্তু আজকের দিনটা খুব ভালো কাটবে। বড় কোনো কোম্পানি থেকে আপনাদের চাকরির অফার আসতে পারে আজকের দিনে। বিশেষ করে আপনারা যারা বেরোজগার, আপনাদের হাতে কিন্তু অর্থ উপার্জনের বিভিন্ন উৎস তৈরি হয়ে যাবে। আপনার সামনে অর্থ উপার্জনের অনেক সুযোগ কিন্তু আজকে তৈরি হবে। শুধুমাত্র সঠিক সময় বুঝে আপনাকে সেই সঠিক সুযোগে সৎ ব্যবহার করতে হবে, তাহলেই কিন্তু আজ আপনারা লাভবান হতে পারবেন। আপনারা যারা ব্যবসায়ী রয়েছেন, আপনারা যারা অনলাইনে কোনো ছোটখাটো ব্যবসা করেন অথবা অফলাইনেও যারা কোনো ছোটখাটো ব্যবসা অথবা কোনো বড় ব্যবসা করেন, যারা বিজনেসম্যান রয়েছেন, তাদের জন্য আজকের এই দিনটা বেশ সুন্দর একটা দিন হতে চলেছে। আজকের দিনে আপনারা অবশ্যই ভীষণ লাভবান হতে পারবেন। বিশেষ করে ব্যবসার দিক থেকে আপনার কোনো বড় অর্ডার আপনার কাছে আসতে পারে, সেক্ষেত্রে আপনি বেশ মোটা অঙ্ক কামাতে পারবেন। পাশাপাশি আপনারা যারা সদ্য বিবাহিত অথবা যারা প্রেম করছেন, প্রেম সম্পর্কে জড়িত, আপনার পরিবারের দিক থেকে কিন্তু সেই প্রেম সম্পর্কে স্বীকৃতি মিলতে পারে। সেই প্রেম সম্পর্কে কিন্তু একটা নতুন নাম তৈরি হবে। বন্ধুগণ, আপনাদের প্রেম জীবন, বিবাহিত জীবন কিন্তু আজকে বেশ ভালো কাটবে। আপনারা নিজেদের জীবন সঙ্গীর সাথে সুন্দর একটা সময় আজকের দিনে কাটাতে পারবেন। আজকে আপনারা একে অপরকে চিনতে পারবেন, একে অপরকে আজকে আপনারা অনেকটাই সম্মান করবেন, যার ফলে আপনাদের মধ্যে ভালোবাসার গভীরতা আরো বৃদ্ধি পাবে। আপনারা একে অপরের নতুন করে আজকের দিনে প্রেমে পড়ে যাবেন। অর্থাৎ প্রেম জীবন, দাম্পত্য জীবন, বৈবাহিক জীবনের জন্য কিন্তু আজকের দিনটা খুব সুন্দর একটা দিন হতে চলেছে। বিশেষ করে আজকের যে সকালের সময়টি, এটা কিন্তু আপনাদের জন্য খুব সুন্দর একটা সময় হতে পারে। যারা আপনারা প্রেম করছেন অথবা যারা সদ্য বিবাহিত, আজকের সকালের সময়টি কিন্তু আপনাদের জন্য খুব সুন্দর একটি সময় হতে পারে। বন্ধুগণ, প্রতিকূল পরিস্থিতিতেও আপনি আপনার সঙ্গীর সাপোর্ট পাবেন। আপনি কিন্তু সমস্ত রকম পরিস্থিতিতে আপনার জীবন সঙ্গীকে পাশে পাবেন। বিশেষ করে আজকের দিনে আপনি যদি কোনো বিপদে পড়েন অথবা নতুন কোনো কাজ শুরু করতে চান, আপনার কেউ পাশে না থাকলেও আপনার ভালোবাসার মানুষ অবশ্যই আপনার পাশে থাকবে, আর সে নিজের বেস্ট পারফরমেন্স দিয়ে আপনাকে সাহায্য করার চেষ্টা করবে। সমস্ত রকম পরিস্থিতিতে আপনাকে মানিয়ে নেওয়ার চেষ্টা করবে, আপনাকে সামলানোর চেষ্টা করবে, সবচেয়ে ভালো বন্ধু হয়ে উঠবে আজকের দিনে। তাই বন্ধুগণ, আপনিও আপনার জীবন সঙ্গী অথবা জীবন সঙ্গিনীর সাথে ভালো ব্যবহার করবেন। আজকের দিনে কখনোই তার উপর অতিরিক্ত রাগ, উত্তেজনা দেখাবেন না। আপনারা চেষ্টা করুন নিজেদের দিকটাও ঠিক রাখার। কারণ বন্ধুগণ, আপনি যদি আপনার আপনজনকে খুশি রাখেন, তাহলে আপনার আপনজনও আপনার ভালো চাইবে, আপনাকে খুশি রাখতে চাইবে।
তো যাই হোক বন্ধুগণ, স্বাস্থ্যের দিক থেকে কিন্তু আজকে মোটামুটি কাটবে। ওভারঅল কিন্তু দিনটি আপনাদের জন্য খুব সুন্দর একটা দিন হতে পারে। চাকরিজীবীরা নিজেদের সেরা পারফরমেন্স দিয়ে যে কোনো কাজ করবেন। পাশাপাশি আপনারা আজকের দিনে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সহযোগিতা পেতে চলেছেন যারা চাকরিজীবী রয়েছেন। তো বন্ধুগণ, আজকের দিনে আপনাদের শুভ রং সাদা এবং হলুদ, শুভ সংখ্যা চৌদ্দ, শুভ সময় হচ্ছে বিকেল পাঁচটা বেজে কুড়ি মিনিট থেকে রাত্রি আটটা বেজে কুড়ি মিনিট পর্যন্ত। আপনারা সুস্থ থাকুন, সতর্ক থাকুন, সর্বদা ভালো থাকুন। জয় রাধে রাধে।